চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি।
চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি।
তাই আজকের এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি, কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি, কি করে আল্লাহ তাআলার মুকাররাবিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি।
তাই আজকে জেনে যাওয়ার কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি, নৈকট্য পেতে পারি, কি করে আল্লাহ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে, এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও।
সবাই সবাইকে প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত
তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও।
তুলে নাও।
আমরা যেন এমন কাজ করতে পারি যেই কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে। আমরা আওয়াজ করে পড়বো আমিন। তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই, আল্লাহর নৈকট্য পেতে চাই।
তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই, আল্লাহর নৈকট্য পেতে চাই।
আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায়, কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায়।
জেনে যেতে চাই কি কাজ করলে নৈকট্য, কি কাজ করলে আল্লাহর কাছে।
দুইটা সোর্স থেকে জানবো। কয়টা সোর্স?
দুইটা সোর্স থেকে জানবো। কয়টা সোর্স?
এক হচ্ছে কোরআন, আরেক হচ্ছে সুন্নাহ।
এক হচ্ছে কোরআন, আরেক হচ্ছে
আওয়াজ করে জবাব দেন, এক হচ্ছে, আরেক হচ্ছে। তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি, কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি, কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি, কি করে আমরা আল্লাহ তাআলার নৈকট্য পেতে পারি।
কোরআনকে আমরা জিজ্ঞেস করি, কোরআন তুমি আমাদেরকে বলো আমরা আল্লাহর কাছে যেতে পারি, কাছের বান্দা হতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য পেতে পারি।
এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে, শোনো, তোমরা যদি আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও তাহলে সেজদায় লুটিয়ে পড়ো।
কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে, তাহলে সেজদায় লুটিয়ে পড়ো।
সুবহানাল্লাহ পড়তে পারলেন না? ওয়াসজুদ ওয়াক্তারিব,
ওয়াসজুদ ওয়াক্তারিব,
ওয়াসজুদ ওয়াক্তারিব।
ওয়াসজুদ ওয়াক্তারিব।
কোরআনের নির্দেশ হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো, আল্লাহর নৈকট্য হাসিল করো।
সেজদায় লুটিয়ে পড়ো, নৈকট্য হাসিল করো।
ওয়াসজুদ ওয়াক্তারিব, সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিচ্ছেন, আমার কাছে আসতে চাও ওয়াসজুদ, সেজদায় লুটিয়ে পড়ো, ওয়াক্তারিব, আমার কাছে চলে আসো।
আয়াতের শেষে কাছে আসতে চাও, ওয়াসজুদ,
সুবহানাল্লাহ পড়েন।
চলে আসো।
আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন, আওয়াজ করে সবাই পড়েন, ওয়াসজুদ ওয়াক্তারিব, ওয়াসজুদ ওয়াক্তারিব।
ওয়াসজুদ ওয়াক্তারিব, ওয়াসজুদ ওয়াক্তারিব,
সবাই পড়েন না, ওয়াসজুদ ওয়াক্তারিব।
ওয়াক্তারিব।
এর মানে হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো।
সেজদায় লুটিয়ে আমার কাছে, prostrate, be closer to me.
Prostrate and be closer to me. সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে চলে আসো।
সেজদায় লুটিয়ে আমার কাছে চলে আসো।
সহিহ বুখারীর বর্ণনায়
বুখারীর বর্ণনায়
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
ওয়াসাল্লাম বললেন,
আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু ফীহি দুআ।
আবদু মির রাব্বিহি ফীহি দুআ।
বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায়।
সবচেয়ে কাছে চলে যায়।
ফাআকসিরু ফীহি দুআ, তাই তোমরা বেশি বেশি দোয়া করো।
বেশি বেশি দোয়া করো।
এজন্য সেজদায় পড়ে কি করবেন?
সেজদায় পরে কি করবেন?
কথা বলেন, আরো জোরে বলেন, সেজদায় কি করবেন?
কথা বলেন, সেজদায় কি করবেন?
সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে? রাত কি কেটে যাবে ঘুমে অলসে? ঠিক কিনা? ঘুমে অলসে আমাদের রাত কেটে যায়, সেজদা দেওয়ার সময় নাই।
রাত কেটে যায়, সেজদা দেওয়ার সময়
কখন প্রভুর দরবারে হাজিরা দেব, কখন সেজদা দেব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি দুআ। তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও।
সবচাইতে কাছে
এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও। সুবহানাল্লাহ পড়েন। মনের যত আকুতি আছে, যত জ্বালা আছে, যত বেদনা, সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই?
বলার দরকার
কারণ কেউ যেটা শোনে না, শোনে কে? পরীক্ষায় ভালো করতে চান, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন।
পড়ে আল্লাহরে বলেন, কার স্ত্রী চান পড়ে আল্লাহরে বলেন, কার সন্তান চান পড়ে আল্লাহরে বলেন,
নেককার স্ত্রী চান, সেজদায় পড়ে আল্লাহরে বলেন। নেককার সন্তান চান, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন। বিসিএস পরীক্ষায় টিকতে চান, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন।
টিকতে চান আল্লাহকে বলেন, পাসপোর্ট দিয়ে ভিসা হয় না,
পাসপোর্ট দিয়ে রেখেছেন, ভিসা হয় না, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন। মনের যত জ্বালা, যত যন্ত্রণা, যত আকুতি, যত হাহাকার, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন।
যত যত হাহাকার পড়ে আল্লাহ
কারণ আল্লাহর দরবার এমন দরবার, এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না।
দরবার
চিল্লায় বলেন ঠিক কিনা? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, তাই না? পড়েন সবাই, কেউ ফিরে না।
ফিরে না।
আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে, বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায়।
কাছে
এই কথাটা মনে থাকবে আপনাদের সবার?
সবাই
আমরা কখন আল্লাহর সবচেয়ে কাছে যাই?
সবচেয়ে কাছে যাই,
আওয়াজ করে বলেন, যখন আমরা সেজদায় পড়ে থাকি। আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে, সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে, সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে।
সেজদাটা আমার কপালটা পড়ে, আমার সেজদাটা পড়ে,
কিন্তু বিশ্বনবী বলেন না, তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে।
পায়ের
আকরাবু মা আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে, বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায়।
সেজদায় লুটিয়ে পড়ে, সবচাইতে কাছে চলে।
তাহলে কোরআন আমাদেরকে জানালো, যদি আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো।
কোরআন আমাদেরকে আল্লাহর প্রিয় হতে চাও সেজদায় লুটিয়ে পড়ো।
আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব?
প্রিয় হতে চাইলে কি করব?
আওয়াজ করে বলেন কি করতে হবে?
কি করতে হবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে রাতে সেজদায় পড়ে থাকতেন।
সেজদায় পড়ে থাকতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন, লম্বা লম্বা সেজদা দিতেন।
সব সময় লম্বা লম্বা সেজদা
কিন্তু আমরা রুকুর মধ্যে তাড়াহুড়ো করি, সেজদা দিতে যে তাড়াহুড়ো করি, এরকম আছে না না? নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ। আপনারা তাড়াহুড়ো করেন?
তাড়াহুড়ো করেন, করবেন।
করবেন না আমার ভাইয়েরা। There is no rushing in salah, সালাতে তাড়াহুড়ো নেই।
Rushing in সালাহ, সালাতে তাড়াহুড়ো নেই।
There is no hastiness in salah, সালাতে কোনো তাড়াহুড়ো নেই।
ইন সালাহ, সালাতে কোনো তাড়াহুড়ো নেই।
সল্লু সালাতান মুয়াদ্দি, এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ, ঠিক কি না?
সালাতান মুয়াদ্দি,
Perform the salah as if this is your last and final prayer.
Last and final prayer.
এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ, this is my last chance.
This is my last chance.
এখন বাজে 3:30।
এখন বাজে
কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ,
কেউ যদি এটা আপনার জীবনের শেষ নামাজ,
ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন?
নামাজ আপনি তাড়াহুড়া করবেন?
কথা বলেন। আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ।
কাঁদতে কাঁদতে আপনি শেষ।
এত সুন্দর অজু বানাবেন, এত সুন্দর আতর মেখে জায়নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন।
সুন্দর জায়নামাজ
রুকুতে কি সুন্দর রুকু করবেন, লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার জায়নামাজ আপনি ভিজিয়ে দিবেন, ঠিক কি না?
সুন্দর রূপ আপনি ভিজিয়ে দিবেন কি না?
কেন এমনটা করবেন? কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ, তাই না?
এটাই আমার শেষ নামাজ, তাই না?
তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায়?
সমস্যা কোথায়?
আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে? আরো 10 মিনিট হায়াত পাবো গ্যারান্টি? 5 মিনিট, 2 মিনিট, শ্বাস যেটা নিলাম, ব্রেথ ইন করলাম, এটার ব্রেথ আউট করতে পারবো, কোনো গ্যারান্টি আছে?
5 মিনিট, 2 মিনিট, শ্বাস যেটা নিয়ে
তো প্রতিটা সালাতের মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ?
যখন দাঁড়াই শেষ নামাজ,
সল্লু সালাতান মুয়াদ্দি। আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা, যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ, এটাই জীবনের, ভাবা যাবে?
এটাই আমার জীবনের শেষ নামাজ, এটাই জীবনের ভাবা যাবে।
আর লম্বা চূড়া রুকু করবেন, লম্বা সেজদা করবেন, রুকুতে পিঠটা সোজা রাখবেন।
আর লম্বা পিঠটা সোজা রাখবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড, বাঁকাও না উঁচুও না।
হাবিব যখন রুকু করতেন স্ট্রেট, বাঁকাও না, উঁচুও না।
ওয়াকানা বাইনা যালিক, সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না, পানিটাও পড়বে না।
হাবিব পিঠের উপরে পানিটাও পড়ে,
তার মানে বাঁকা ছিল পিঠ, তাই না?
বাঁকা ছিল, তাই না?
কি ছিল? সোজা। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে।
সবচেয়ে বড় যে নামাজে চুরি করে,
সাহাবারা বললেন কাইফা ইয়াসরিকু ফিস সালাহ, নামাজে কেমনে চুরি করে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়াসরিকু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, রুকু সেজদায় চুরি করে।
সেজদায় চুরি করে, নামাজ
এরকম নামাজ চোর আছে না নাই? রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন,
রিল্যাক্স
প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন। কি করবেন?
করবেন, কি করবেন?
রিল্যাক্স। আওয়াজ করে পড়েন সবাই, রিল্যাক্স। নামাজে তাড়াহুড়ো নাই, সালাত হচ্ছে মেডিটেশন, রিল্যাক্স।
সালাত হচ্ছে রিল্যাক্স,
এক সেজদা দিয়ে বসে আপনি রিল্যাক্স করবেন ধীরস্থির ভাবে, এরপরে দ্বিতীয় সেজদায় যাবেন।
এক রিল্যাক্স।
অনেকে সেজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সেজদায় দৌড় মারে, আছে না নাই?
অনেকে
রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা, দাঁড়িয়ে 1-2 সেকেন্ড রিল্যাক্স করার কথা, ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার সেজদায় দৌড় মারে, এরকম ডাকাত আছে না নেই?
স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর
এরাই সালাত চোর।
এরাই সালাত চোর।
আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না তুলি, আমরা যেন বেশি বেশি আল্লাহর সেজদা দেই।
নামাজ চোরের খাতায় নিজেদের নাম না বেশি আল্লাহর
তাহলে কোরআন আমাদেরকে জানালো, আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে?
আমাদেরকে চাই কি করতে হবে?
বইলা গেছি।